আসসালামু আলাইকুম। আমরা অনেকেই iPhone থেকে অ্যান্ড্রয়েড অথবা ল্যাপটপ কম্পিউটারে আমাদের আইফোনের ছবি, ভিডিও বা যে কোনো ডকুমেন্টস নিতে চাই, কিন্তু কোনোভাবেই নিতে পারি না। আমরা এখন থেকে iPhone থেকে ল্যাপটপ, কম্পিউটার বা অন্য যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল অথবা অন্য আইফোনে ফাইল নিতে পারবো। শুধু তাই না, ল্যাপটপ, কম্পিউটার বা অন্য যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকেও আমরা আমাদের আইফোনে যে কোনো ফাইল আদান প্রদান করতে পারবো। এটা খুব ইজি একটা সিস্টেম, যেটা শেয়ারিটের মতোই করতাম, বাট এখানেও সেম সিস্টেম থাকবে। আরেকটি কথা বলে রাখি, এটা কিন্তু আপনি ওয়াইফাই নেটওয়ার্ক ছাড়া কিন্তু পারবেন না। অর্থাৎ আপনি যদি এই প্রসেসে যে কোনো ফাইল নিতে চান তাহলে অবশ্যই আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। ওয়াইফাই কানেক্ট থাকলে আপনি এই প্রসেসে যে কোনো ফাইল খুব সহজে আদান প্রদান করতে পারবেন। তো চলুন আমরা এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখে নিই। শেয়ারিটের মতো আমরা যদি অ্যান্ড্রয়েড বা iPhone থেকে যে কোনো ফাইল আদান প্রদান করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। এই অ্যাপসটির নাম হলো সেন্ড এনিহোয়ার। সেন্ড এনিহোয়ার আমরা যদি অ্যাপ স্টোরে যাই, অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করি তাহলে পেয়ে যাব। সেমভাবে আমরা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করব সেন্ড এনিহোয়ার। এটা ইনস্টলেশন কোনো ঝামেলা নাই, আপনারা খুব সহজেই এটা ইনস্টল করতে পারবেন অন্যান্য অ্যাপসের মতো। ইনস্টল করার পরে অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। সেমভাবে আপনারা অ্যান্ড্রয়েডটাও ওপেন করবেন। এভাবে ওপেন করার পরে আপনাদের দুইটা ফোনের ইন্টারফেসটা দেখবেন যে সেম আছে, send receive history my link, send receive history my link. এখন আপনি যদি iPhone থেকে অ্যান্ড্রয়েড ফোনে পাঠাতে চান সেক্ষেত্রে আপনার কি করতে হবে, সেন্ড করতে হবে। সো সেন্ড ক্যাটাগরিতে থাকা অবস্থায় আপনি এখান থেকে যে কোনো একটা ফাইল সিলেক্ট করবেন, দেন সেন্ডে ক্লিক করবেন। এখানে আপনি চাইলে কিউআর কোড স্ক্যান করেও এই ডকুমেন্টসগুলি নিতে পারবেন বা ফাইলগুলি নিতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা ইনপুট করে নিতে পারবেন। তো নাম্বারটা কোথায় ইনপুট করবেন, আপনি যদি iPhone থেকে অ্যান্ড্রয়েডে নিতে চান সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনের রিসিভ অপশনে ক্লিক করবেন। এখানে ইনপুট কি দেওয়ার অপশন থাকবে, সেখানে এই যে কিটা দেওয়া আছে এই কিটা আপনাকে দিতে হবে। তো এই কিটা যেটা আপনার ফোনের ডিসপ্লেতে শো করবে সেটাই আপনি দিবেন। দেওয়ার পরে এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবেন। ব্যাস, এখন আপনার এই ফোন থেকে এই ফোনে ডকুমেন্টসটা রিসিভ হবে।
এবং এখানে আমি আরও একটি জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো আপনারা যখন অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোনে নিতে যাবেন তখন কিন্তু আলাদা শেয়ারিটে যেরকম আমরা ফোল্ডারে গিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট এরকম অপশনে প্রেস করা লাগতো, এটাই কিন্তু এরকম লাগবে না। অ্যান্ড্রয়েড ফোনের সেন্ড অপশনে ক্লিক করবেন, দেন এখানে যে আপনার ফটোস, ভিডিওস, অডিও, অ্যাপস যে ডকুমেন্টসটি আপনি নিতে চাচ্ছেন সেই ডকুমেন্টস সেকশনে গিয়ে আপনি সেই ছবিটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ধরুন এই ছবিটি আমার আইফোনে নিতে চাচ্ছি এবং ডিরেক্ট এটা আমার আইফোনের যে গ্যালারি আছে বা ফটোস আছে সেখানে অটোমেটিক্যালি চলে আসবে। আমার কোনোভাবেই ফটোস অপশনে গিয়ে এক্সপোর্ট ইম্পোর্ট এই ধরনের কোনো কিছু করার ঝামেলা থাকবে না। সো এখান থেকে সেন্ড করে দিলাম। সেমভাবে অ্যান্ড্রয়েড আইফোনের যে রিসিভ অপশন আছে এই রিসিভ অপশনে ক্লিক করব এবং এখানে যে ইনপুট কি আছে এখানে এইখানকার যে কোডটা থাকবে সেটা দিয়ে দিব 740। আপনাদের যেটা শো করবে আপনারা সেটাই দিবেন। দেওয়ার পরে এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবেন। আপনার ডকুমেন্টসটি খুব সহজেই অ্যান্ড্রয়েড ফোন থেকে আইফোনে চলে আসবে। আপনি যদি ল্যাপটপ কম্পিউটার থেকে নিতে চান সেক্ষেত্রে আপনার ল্যাপটপ বা কম্পিউটারের যে মজিলা ফায়ারফক্স বা গুগল ক্রোম অ্যাপস আছে বা সফটওয়্যার আছে সেটার ভিতরে যাবেন, দেন সেখান থেকে আপনার ওই ব্রাউজারে সেন্ড এনিহোয়ার লিখে সার্চ করবেন। সেন্ড এনিহোয়ার লিখে সার্চ করলে আপনার অ্যাপসটির যে ইন্টারফেস আছে ওয়েব ইন্টারফেস সেটা আসবে। সেখানে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে যেরকম সেন্ড রিসিভ অপশন পাচ্ছেন ওইখানেও সেম অপশন পাবেন। আপনি চাইলে iPhone থেকে সরাসরি আপনার ল্যাপটপে দিতে পারবেন, আবার ল্যাপটপ থেকে আপনার আইফোনে, কম্পিউটারেও সেমভাবে আপনি দিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা একটি ল্যাপটপ, কম্পিউটার বা অ্যান্ড্রয়েড মোবাইল থেকে আপনার আইফোনে যে কোনো ফাইল নেবেন, অথবা আপনার iPhone থেকে ল্যাপটপ, কম্পিউটার বা অ্যান্ড্রয়েড মোবাইল বা অন্য যে কোনো মোবাইলে আপনি খুব সহজে ফাইল আদান প্রদান করতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।